আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। যারা এখনও পর্যন্ত আপনার ভোট কেন্দ্রের তথ্য অথবা ভোটার নম্বরটি হাতে পাননি, তারা আমার এই ভিডিওটি দেখে আপনার নিজে নিজেই মোবাইল দিয়ে দেখে নিতে পারবেন আপনার ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রের তথ্য এবং ভোটার নাম্বার। তো এই জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এখানে সার্চ বারে গিয়ে লিখতে হবে ভোটার নম্বর। সার্চ করলেই এখানে আপনার নির্বাচন কমিশনের ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটে প্রবেশ করে এখানে ভোট কেন্দ্র যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচের দিকে চলে আসবেন, আপনার ভোট কেন্দ্র অনুসরণ করুন। এখানে আপনার হচ্ছে আইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখটি দিয়ে অনুসন্ধান করুন এই অপশনে প্রেস করলেই আপনি আপনার ভোটার নম্বর এবং ভোট কেন্দ্রের তথ্যটি এখানে আপনি পেয়ে যাবেন। তো আমি এখানে সার্চ করতেছি, এই যে এখন চলে আসছে। তো দেখতে পাচ্ছেন যে খুব সহজে আপনি এটা আপনি দেখে নিতে পারবেন এবং এটার জন্য আপনাকে কোথাও যেতে হবে না। তো তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।